তুমি যাবে? কিন্তু ওই দিন কিন্তু ওরা তোমাকেই খুঁজছিল। তোমাকে পেয়ে যদি ওরা কিছু।
ওরা আমার কিচ্ছু করতে পারবে না। চাবিটা দাও, আমি যাচ্ছি। কি হয়েছে আরজু?
তুমি যাবে না।
আমি যাব না কেন?
আমি বলেছি ব্যাস, তুমি যাবে না।
আমি জ্যোতির বুটিকে গেলে তোমার সমস্যা কি?
আমার কোনো সমস্যা না, তুমি যাবে না। যেখানে জ্যোতি নিরাপদ না, সেখানে তুমি কিভাবে নিরাপদ হও? আল্লাহ না করুক তোমার যদি কিছু একটা হয়ে যায়।
এই দাঁড়ো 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 দাঁড়ো, কাল রাতেও যার হাতের ছোঁয়ায় তুমি খেপে গিয়েছিলে, আজ তারই হাত ধরে আছো? হ্যাঁ, তাকে তুমি বাইরে যেতে না করছো, তার বিপদ হবে বলে তুমি চিন্তা করছো, ব্যাপারটা কি? তোমার মুখে এরকম কথা আমি কখনো শুনবো ভাবিনি।
আশ্চর্য হচ্ছ? হবেই তো, তোমার উপরে তো আমার আর কোনো দাবি নেই। তোমাকে তো আমি দুই ভাগ করে দিয়েছি, চাইলেই তো আর তোমাকে আটকাতে পারি না। আর তোমাকে দুই ভাগ করেছি কেন জানো? তোমার সুখের জন্য। তাই বলে তো আমি তোমাকে হারাতে পারি না। হাজার হলেও তুমি আমার স্বামী, আমার দুই বাচ্চার বাবা। আমি চাইলে তো তোমাকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না।
চিন্তা করো না, আমার কিছু হবে না।
দেখো, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো, তোমার বাইরে যাওয়া একেবারেই উচিত না।
বাইরে না গিয়ে উপায় কি? বাইরে তো যেতেই হবে।
তুমি কেন বুঝতে পারছো না? চোখের সামনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপর তুমি বোঝার চেষ্টা করবে না? দেখো, তোমরা ওখানে নিরাপদ না, লোকজন তোমাদেরকে খুঁজছে, তোমাদের নামে অনেক কথা রটেছে। শুধু ওই এলাকা কেন, ওই এলাকার আশেপাশে কোথাও তোমরা নিরাপদ না।
প্রতিদিন এরকম কত ঘটনাই তো ঘটছে, আমরা কয়জন মনে রাখি সেটা? ওরা আমার চেহারাও মনে রাখতে পারবে না। আমাকে নিয়ে টেনশন করো না, আমার কিচ্ছু হবে না।
শাহিন, দেখলে তুমি আমার কথাগুলোই বলছো, খালি খালি ঝামেলা বাড়িয়ে লাভ নেই। দাও চাবিটা দাও, আমি আমি যাচ্ছি।
কিন্তু জ্যোতি, জ্যোতি।
দাঁড়াও।